নীল সাগর পার হয়ে তোমার কাছে,
তো হ্যালো প্রিয়জনেরা, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের মাঝে চলে আসলাম সালমান শাহর অসাধারণ একটি হিন্দি রিমেক গান নিয়ে। তো বন্ধুরা, অরিজিনাল ভার্সেস রিমেক গান দুটির মধ্য থেকে আপনাদের মাঝে কোন গানটি বেশি ভালো লাগে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ভালোবাসো নাই বা বাসো তোমায় ভালো।
অরিজিনাল গানটি ছিল উনিশশো বিরানব্বই সালে মুক্তি পাওয়া সানি দেওলের বিশ্বআত্মা সিনেমার সাত সমুন্দর পার হোকে গানটি। পরে সালমান শাহর স্বপ্নের ঠিকানা সিনেমায় এই গানটিকে রিমেক করা হয় নীল সাগর পার হয়ে শিরোনামে গানটি।
নীল সাগর পার হয়ে তোমার কাছে
সানি দেওলের হিন্দি সিনেমার এই জনপ্রিয় গানটিতে অ্যাক্টিং করেছেন ইন্ডিয়ার জনপ্রিয় চিত্রনায়িকা দীপা ভারতী। বাংলা গানটিতে অ্যাক্টিং করেছে তখনকার বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা সোনিয়া।
আমি খুঁজি তোমার মুখ। একবার
হিন্দি গানটির মতো বাংলা গানটিও বেশ জনপ্রিয় হয়েছিল এবং এই গানটিতে সালমান শাহর এক্সপ্রেশন ছিল অতুলনীয়।
দেখি সে মুখ লাগে বড় সুখ।
তো বন্ধুরা, Hindi original versus Bangla remake গান দুটির মধ্য থেকে আপনাদের মাঝে কার গানটি বেশি ভালো লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।